Jimmy pulls up in his blue Chevy, no.
ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজতেছে কিন্তু কোনো কন্টেন্ট দিতে আসছে না। তার কারণ কি জানেন? কারণ সামনে দেখেন কি বড় বড় দুইটা পাহাড় দেখাইতেছে। পোলাপা রাস্তা দেখে সাইড দিয়ে রে দেখ কি বড় বড় বুম পাইটটা দেবো যে কোনো সময় সাইড দিয়ে।
अरे आए मुझे छुपाने वाले, मेरा नाम है प्रीति और मैं
এর নাম তো মীরা না, এর ওদের তো একটা মুভি বাইরেছিল, আমরা দেখছিলাম না সবাই? কার কার মনে আছে মুভিটার কথা? তিন মিনিট একুশ সেকেন্ড।
তোমার ফেসটা কি দেখাইবা না? এই ফেস দেখাইবা না? টাকা দেওয়া লাগবো মানে একটা ওকেশনে যাইতেছি, আমার বন্ধুর বিয়ে, ওইখানে যাইতে নাকি আরো টাকা দেওয়া।
আচ্ছা, এখনই যদি বউর মুখ দেখতে টাকা দেওয়া লাগে তাহলে রাতের বেলা কত টাকা দিতে হয়? এটা পুরোনো দিন অভ্যাস তো, তাই পাল্টাতে পারে না। আগে তো আনাবাজ হোটেলে গিয়ে কাস্টমার কাছ থেকে টাকা নিত, তাই এখন স্বামীর কাছ থেকেও টাকা নিতে হয়।
দুনিয়াতে যদি বিচার না পান, আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখেন, সেদিন বিচার হবে। আহকামুল হাকিমিন আপনার।
ছেলে মামুন যখন হজ করতে যায় তখনকার লাইলা যে একটা বেশ ধরছিল,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আর যখন পোলা এসে রাস্তায় রাস্তায় টিকটক বানায়, এখন তার মা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে।
हौसला है तू है मेरा।